রেডি? ও রে ভাই রে ভাই, কি ব্যাপার, দুই কোপে একবারে খুর আলাদা করে ফেললেন ভাই। এটা কি জিনিস দিয়ে কাটতেছে ভাই?
এটা তো ভাই যে চাইনিজ কুড়াল দিয়ে কাটতেছে, চাইনিজ কুড়াল দিয়ে কাটতেছে, সবচেয়ে হেভি মাল এটা।
চাইনিজ কুড়াল দিয়ে ভাই। এই যে দুই ভাগ করে ফেললো, এই যে দুই কোপেই, এটার দেখেন ধারটার কিছু হয়নি তো?
হ্যাঁ, দুই কোপেই। এটা দেখেন আপনি, বোতলটা আমরা হাত দিয়ে দেখাই, এক চুল পরিমাণে কোথাও থেকে দাবেনি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, কোথাও কিন্তু ডাবে নাই।
এক চুল পরিমাণও হয়নি
আচ্ছা, এই যে এই হাড়টা একেবারে অর্ধেক করে ফেলছে পায়া থেকে।
পায়া থেকে।
আচ্ছা, এটা দিয়ে তো ভাই কাটলেন, এখন ছিলবো কি দিয়ে?
আচ্ছা, ছিলার জন্য তো আমাদের কাছে আরো অথেন্টিক ভালো কোয়ালিটির চাকু আছে, একদম স্টেনলেস স্টিলের, সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি, চাইনিজ থেকে চাইনিজ কোয়ালিটি, এবং শার্পনারটা খুবই কিন্তু শার্পনার।
আচ্ছা, ভালো কোয়ালিটির চাকু। আচ্ছা, সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি। ভাই অনেকে কিন্তু এই যে একদিনের জন্য কষাই হয়ে যায়, সেক্ষেত্রে এগুলো দিয়ে তো সব ভালোভাবেই কাজ করতে পারবে।
জি জি, আমরা তো একদিনের জন্য কষাই হয়েছি ভাই, বুঝছেন? এখন আমরা একটু কষাইগিরি করে নিই, একটু দেখাই আপনাকে কষাইগিরি করে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা কুড়ালের এই যে চাপাতির কাজটা দেখাইলাম, এখন চামড়া ছিলা কিন্তু হচ্ছে সবচেয়ে টাফ ব্যাপার।
হ্যাঁ, চাপাটির কাজটা দেখালাম, এটা আমাদের কাছে আছে, আমরা এটা বুঝাবো আপনাকে। যে মেইন কাজ, হ্যাঁ মেইন কাজ হচ্ছে চামড়া ছিলার জন্য। হ্যাঁ, এইখান থেকে একটা কাঠ দিয়ে সোজাভাবে একটা দেখেন, হালকাভাবে পোজ দিলে হবে, কোনো আপনার জোর বা প্রেশার কিছু দেওয়া লাগতেছে না, হালকাভাবে কেটে ফেলতেছি।
রাইট। আচ্ছা আচ্ছা, একেবারে হালকা ভাবে কিন্তু পোজ দেওয়া হচ্ছে।
হ্যাঁ জি, আমাদের কাছে আজকে তিন ধরনের প্যাকেজ আছে, তিন ধরনের প্যাকেজ আছে, সবাই নিতে পারবেন।
আর আজকে নাকি প্যাকেজও আছে ভাই, তিন ধরনের প্যাকেজ। আচ্ছা
একটু লাইভটা শেয়ার করে দেন,
আচ্ছা, শেয়ার করে দেন, আর দেখেন কে কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করবেন।
কমেন্ট করে জানান ভাই।
আজকে কিন্তু তিনটা প্যাকেজ আছে, একটা দুইটা না।
তিনটা প্যাকেজ আছে, প্লাস হচ্ছে কি ধামাকা ডিসকাউন্ট আছে, প্লাস অফার আছে।
আচ্ছা, তিনটা প্যাকেজ আছে, একটা দুইটা না। দেখেন ধামাকা ডিসকাউন্টও আছে।
দেখেন আমরা যদি একটু পাটা যদি ধরি একদম সহজভাবে, দেখেন কোনো শক্তি লাগতেছে না, হ্যাঁ একদম ইজি ভাবে করে যাচ্ছে, ইজি, খুবই ধারালো কিন্তু, ব্লেডের মতন ধারালো।
আচ্ছা দেখেন, রাইট রাইট, একেবারে ইজি ভাবে কিন্তু। আচ্ছা আচ্ছা, এইগুলো ভাই বছরের পর বছর ইউজ করতে পারবে তো?
বছরের পর বছর ইউজ করবেন, একবার কাজ করে যে রেখে দিবেন তা কিন্তু না, আগামী বছর আবার নামে নিজে ব্যবহার করতে পারবেন, নিজে ব্যবহার, নিজে কষাই হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, নিজে ব্যবহার করতে পারবেন, নিজেই কিন্তু কষাই হয়ে যেতে পারবেন। আর নিজের গরু নিজে জবাই করা, নিজে কাটাকাটি করা কিন্তু আসলে আনন্দের ব্যাপার।
একটা আনন্দের ব্যাপার। হ্যাঁ, বছরে একটা দিন নিজেরা আমরা একটু কষাই হবো, ঠিক আছে, এটাই তো অনেক আনন্দের ব্যাপার, আনন্দের ব্যাপার।
রাইট রাইট রাইট, আনন্দের ব্যাপার। দেখেন এই যে আমরা কিন্তু চামড়াটা, আচ্ছা
বাসায় কিন্তু অনেক আত্মীয় স্বজন থাকে, ঠিক আছে, সবাই মিলে একটা গরুকে আমরা প্রসেসিং করব, জবাই করব, এটাই তো একটা ঈদের আনন্দ।
রাইট, আচ্ছা, জবাই থেকে শুরু করে সব ধরনের জিনিসই তো আছে আপনার কাছে।
হ্যাঁ, জবাই থেকে শুরু করে আমাদের এখানে চামড়া ছিলার আছে, ভুঁড়ি বের করার জন্য আছে, তারপরে কলিজি গুর্দা ফেফড়া করার জন্য আছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার রানের থেকে মাংস ছুটাবেন সেটা আছে, হাড্ডি কাটা হাড্ডি করতে পারবেন, মাথা বানাতে পারবেন, লেজ তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটাও আছে। আচ্ছা আচ্ছা
তারপরে এই ধরনের বড় বড় যে পাগিলা আছে, ধরেন আপনার বড় বড় যে মোটা মোটা পাগিলা আছে, এগুলো স্লাইস করার জন্য আমাদের কাছে খুব হেভি ধারালো চাপাটিগুলো দেওয়া আছে।
আচ্ছা, পাগুলো আছে। আচ্ছা ভাই, এই যে এখন এই যে এটা তো চামড়া ছিললো, এইটা আমরা আবার একটু কোপ দিয়ে দেখাই।
চামড়াটা ছিঁড়ে ফেললাম। হ্যাঁ অবশ্যই এটা কোপ দিয়ে দেখাচ্ছি। এটা আপনার এখান থেকে এই যে 1 2 3টা করে ফেলো।
তিনটা ভাগ হবে।
হ্যাঁ, তিনটা ভাগ করে ফেলো, আরেকটু আরেকটু বড়, আরেকটু বড়, বাস এই এখান থেকে
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, দেখেন দেখেন, এই যে এক কোপ,
দুই কোপ।
দুই কোপে এই হাড় একবারে ভাগ হয়ে গেছে। দেখেন এটা তো এক কোপে হয়ে গেছে।
হ্যাঁ, এই পাশেটা একটু নরম হাড্ডি থাকে, হ্যাঁ
ও রে, দেখেন এই যে এইটাও কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু একেবারে মানে এরকম যদি ছুরি চাপ, যদি অরিজিনাল চাইনিজ ছুরি চাপাতি হয় তাহলে নিমিষেই করে ফেলতে পারবে।
একেবারে এখান থেকে সাইজ স্লাইস করা যাবে একদম নিমিষে, কোনো কষ্ট হবে না, হাতে প্রেসার দেওয়া লাগবে না, এবং সুন্দরভাবে আস্তভাবে কাজ করবেন, হাত ব্যথাও করবে না, হাত ব্যথাও করবে না, কারণ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে কি এগুলো।
আচ্ছা আচ্ছা, হাত ব্যথাও করবে না। আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আপনার মডেল নাম্বার দেওয়া থাকবে, মডেল নাম্বার দেওয়া থাকবে, অরিজিনাল এসএস এর কোয়ালিটি হবে, কখনো জং মরিচা রাস আসবে না, জং মরিচা রাস কখনো ধরবে না।
মডেল নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, অরিজিনাল এসএস, জং মরিচা রাজ আসবে না। আচ্ছা দেখেন আমরা চামড়া ছিলে দেখাইলাম, হাড্ডিও কিন্তু একেবারে দুই ভাগ করে দেখালাম, তিন ভাগ করে দেখাইলাম। এইবার যারা আসলে প্যাকেজ নিতে চান, এইখানে তিনটা প্যাকেজ আমরা রেখেছি। একটা হচ্ছে ছোট প্যাকেজ আছে, একটা মিডিয়াম প্যাকেজ, আচ্ছা ডাবল ভিআইপি প্যাকেজ আছে।
ছোট প্যাকেজ আছে, একটা হচ্ছে আপনার ভিআইপি প্যাকেজ আছে, এটা ডাবল ভিআইপি প্যাকেজ আছে। জি,
ভাই তিনটা প্যাকেজ আছে, তিনটা প্যাকেজে কত পিস কত পিস করে আছে?
এটা হচ্ছে কি আপনার এই যে এখানে আমি গুনে দেখাই দিই আপনাকে, একটা শার্পনার, হ্যাঁ ধার করার জন্য একটা জবে করা ছুরি, একটা হচ্ছে ভুঁড়ি বের করার জন্য, ভুঁড়ি থেকে পরিষ্কার করার জন্য ছুরি পাচ্ছেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে একটা হচ্ছে মাথা, মানে গরু যে মাথা থেকে আপনার মগজ বের করবেন, চাপার গোস্ত যে বের করবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
তারপর হচ্ছে মাথার সিং টিং আলাদা করার জন্য চাপার কুড়াল থাকবে, কুড়ালটা থাকবে, কুড়ালটা কিন্তু ব্ল্যাকের, একদম ব্ল্যাক, একদম কোয়ালিটি দেখেন।
আচ্ছা, কুড়াল থাকবে। আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, কুড়ালের
প্রত্যেকটা কিন্তু আমাদের কোড নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ প্রত্যেকটার জন্য আপনার কোড নাম্বার দেওয়া, খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে।
এই যে আপনার ধারালো কুপনিক, হ্যাঁ এটা দিয়ে আপনি মাথা বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কয় পিস কয় পিস আছে পাবো অবশ্যই পরে দেখেন। আর যেটা মিডিয়াম প্যাকেজ আছে এটা হচ্ছে 13 পিসের, আর যেটা হচ্ছে বড় পিস, বড় 15 পিস।
এটা হলো 15 পিসের, 15 পিস,
আচ্ছা 15 পিস, 13 পিস, 10 পিস, এই হচ্ছে ফুল প্যাকেজ কিন্তু তিনটা।
10 পিস। হ্যাঁ
আচ্ছা এখানে যে প্যাকেজটা আমরা রেখেছি এখন আমরা বলে দিই কি কি আছে।
আচ্ছা বলে দিচ্ছি কি, একটা হচ্ছে ধারালোর জন্য শার্পনার।
আচ্ছা ধারালোর জন্য,
ধরেন আপনি এই চাইনি এটা জবাই করা ছুরি, হ্যাঁ এখান থেকে আপনি কিন্তু এটা আপনার কখনো ধার চলে যাবে না, কারণ অরিজিনাল এসএস এর স্টিল প্লাস হচ্ছে কি আপনার এগুলো স্প্রিং জাতীয়, স্প্রিং জাতীয় এসএস এর, হ্যাঁ।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
তারপরে এটা হচ্ছে কি আপনার ভুড়ি টুড়ি থেকে ময়লা টলা আলাদা করার জন্য ছোট একটা লাগে, ছোট একটা লাগে, এটা একটা থাকতেছে, দুইটা তিনটা হলো।
ছোট একটা লাগে, রাইট, এই ওকে,
তারপর একটা হচ্ছে মাথা কোবানোর জন্য একটা কুড়াল, তারপর হচ্ছে কি আপনার রানের থেকে মাংস ছুটানোর জন্য একটা ছোট knife, ছোট knife থাকবে, খুবই গর্জিয়াস কিন্তু, হ্যাঁ লুকিংটা দেখছেন, এইভাবে কাভার থাকতেছে, প্লাস এইভাবে টেনে বের করলাম।
কুড়াল, এটা খুলে দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন ছুরিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
এর সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলো সম্পূর্ণ অ্যাসেস কোয়ালিটি, কোনো জয়েন্ট টয়েন্ট নেই, হ্যাঁ একবারে শিটে কত মোটা বুঝছেন, এবং এই কোয়ালিটি দেখছেন অথেন্টিক, একবার কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, এইটা থাকতেছে একটা, আচ্ছা
হ্যাঁ এটা একটা ধারালো জিনিস, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার সাইজ হচ্ছে কি ছোট, 6 ইঞ্চি সাইজ, 6 ইঞ্চি সাইজ এই একটা থাকতেছে।
6 ইঞ্চি সাইজ।
তারপর ধার করার জন্য শার্পনার থাকবে, ধার করার জন্য শার্পনার আছে, এখানে আবার ম্যাজিক শার্পনার আছে, এটাও শার্পনার, এটা হচ্ছে শার্পনার, চর্বি টুবি ছাড়ানোর জন্য এখান থেকে চাকু থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা এটা হচ্ছে শার্পনার আর এটা হচ্ছে চর্বি টর্বি ছাড়ার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে, কুড়াল, চাপাতি কুড়াল
তারপরে এটা হচ্ছে কি আপনার কুড়াল, হ্যাঁ কুড়ালটা এটা হচ্ছে কি আপনার চাপাটি কুড়াল, আপনার ভাইরাল T7, T700, T700, এটা হচ্ছে কি আপনার কোপে কোপে কাজ হবে, এই অরিজিনাল স্টিলের, এটা আপনার একবার খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে এই একটা, হ্যাঁ তারপরে পাচ্ছেন হচ্ছে কি একটা এই যে এখান থেকে একটা চাপাটি, এটা হচ্ছে মাংস কোবাবেন, মাংস কোবানোর জন্য অনেকে আছে বটি নিয়ে বসে, বটির কাজ থাকবে না।
T7, আচ্ছা T700, আচ্ছা খোদাই করে লেখা আছে। আচ্ছা এই এইটা কি করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু 2 দিন 3 দিনের একটা অফার কিন্তু অবশ্যই দেই, সেই 3 দিনের মধ্যে যদি আপনারা নেন তাহলে কিন্তু এই প্যাকেজ রেটে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে, এরপর দেখেন আরেকটা চাপাতি আছে।
আরেকটা চাপাটি আছে, এইটা হচ্ছে কি আপনার সিনার মাংস কোবানোর জন্য, ঠিক আছে, সিনার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ঘাড়ের থেকে মাংস আলাদা করতে পারতেছেন।
করতে পারবেন।
এই একটা, এই টোটাল হচ্ছে 10 পিস, 1 2 3 4 5 6 7 8 9, এই 10 পিসের সেট।
আচ্ছা, এইটা 9 10, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে মিনি সেট, এটা 10 পিসের সেট।
এটা হচ্ছে মিনি সেট। হ্যাঁ, এটা 10 পিসের সেট।
আচ্ছা
হ্যাঁ, 10 পিসে হলে কি আপনার 10 জনে মিলে আপনি একটা গরুকে খুব সহজভাবে তাড়াতাড়ি করে মানে প্রসেসিং করে ফেলতে, হ্যাঁ প্রসেসিং করতে পারলেন।
করতে পারবেন। আচ্ছা, আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিছু আছে নাকি ভাই?
সর্বোচ্চ শেয়ারকারী আছে, যারা লাইভ দেখতেছে লাইভটা শেয়ার করে দেন।
আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আপনার এখানে আছে হলো একটা চাপাটি।
আচ্ছা, চাপাতি।
হ্যাঁ, এই যে চাইনিজ কুড়ালটা পাবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, আজকে ফ্রি থাকবে, গিফট থাকবে, গিফট থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই চাপাতিটা গিফট থাকবে। আচ্ছা ওকে, 10 পিসের ছোট প্যাকেজটা কি কি আছে আমরা দেখে নিলাম।
হ্যাঁ,
এখন হচ্ছে যেটা হচ্ছে মিডিয়াম প্যাকেজ, এটা হচ্ছে 13 পিসের প্যাকেজ।
13 পিসের প্যাকেজ, এটার সাথেও থাকবে একটা চাইনিজ কুড়াল।
আচ্ছা, এটাতে কি কি আছে সেটাও একটু দেখে নিই।
হ্যাঁ, এটা অরিজিনাল এসএস কালারের, হ্যাঁ একদম খোদাই করে লেখা।
দেখেন কুড়ালটা দেখেন।
হ্যাঁ, 800, 800 হচ্ছে কি আপনার, এটা হচ্ছে মডেল নাম্বার।
আচ্ছা, 800 মডেল নাম্বার।
হ্যাঁ, এটা কুড়াল হাম্বার একটা থাকবে, জবাই কিন্তু থাকবে একটা।
আচ্ছা, এইটা থাকবে একটা।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 20 ইঞ্চি, 20 ইঞ্চি থাকবে।
আচ্ছা, জব এইটা হচ্ছে 20 ইঞ্চি থাকবে।
আর এটা হচ্ছে কি আপনার চয়েস জেট, অরিজিনাল স্টেইনলেস স্টিলের, স্টেইনলেস স্টিলের কোয়ালিটি ফুল জিনিস, একেবারে জং মরিচার আসবে না।
আচ্ছা, চয়েস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা থাকবে একটা।
হ্যাঁ, এটা থাকবে একটা, দুইটা।
ওকে,
তারপর হচ্ছে কি আপনার একটা কুড়াল থাকবে চাইনিজে, এই যে একটা চুলা, এটা T700।
কুড়াল থাকবে, কুড়াল বা চাপাতি। আচ্ছা, T700, এটা কিন্তু ভাইরাল চাপাতি কিন্তু।
হ্যাঁ, এই একটা থাকবে, একদম ভাইরাল চাপাটি এটা। হ্যাঁ, একটা তিনটে গেল।
আচ্ছা, এটা থাকবে একটা।
হ্যাঁ, তিনটা।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার এখান থেকে একটা গোস্ত কমানোর জন্য এই একটা থাকবে চাপাটি, হেভি কোয়ালিটি।
এই একটা চাপাতি দেখেন, একেবারে এক ডাইজের কিন্তু, সবই কিন্তু এক ডাইজের, রাইট, কোনো জয়েন্ট কিন্তু নাই।
এটা কিন্তু এক ডাইজের, পুরো প্রত্যেকটা যেগুলো দেখাচ্ছে সব এক ডাইজের, সবই কিন্তু এক ডাইজের, কোনো জয়েন্ট নেই। হ্যাঁ, জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা,
আপনি যে জবাই কিন্তু চাকুটা নিচ্ছেন সেটাও এক ডাইজের, অরিজিনাল স্টেনলেস স্টিল।
সেটাও কিন্তু একবারে এক ডাইজের।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 2 নম্বর কিন্তু আছে মার্কেটে অ্যাভেলেবল পাবেন। এই যে এগুলো হচ্ছে আপনার 2 নম্বর।
আচ্ছা আচ্ছা, আমরা পাশাপাশি অবশ্যই দেখাই দিব।
এখানে আমরা জাস্ট পাশাপাশি এখানে রেখে দিয়েছি একটা দেখানোর জন্য, বোঝানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা ওকে।
এটা হলো 20 ইঞ্চি থাকতেছে 13 পিসের সাথে। হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার এখানে একটা শার্পনার, চর্বিটা ছড়ানোর জন্য, চর্বি ছড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, চর্বি ছাড়ানোর জন্য। আচ্ছা, হ্যামার।
তারপরে পাচ্ছেন একটা হচ্ছে হ্যামার, হ্যামার মিট মাংসটাকে কিমা টিমা করার জন্য।
আচ্ছা, মাংস কিমা করার জন্য একটা হ্যামারও কিন্তু থাকবে।
হ্যাঁ, তারপর হচ্ছে কি
ওকে, 10 পিসের প্রাইস জানতে যাচ্ছেন, দাম কত জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলবো লাইভের সাথেই থাকেন।
অবশ্যই লাইভের সাথে আমরা জানিয়ে দেবো এবং কেনার জন্য সহজ করে দেবো।
আগে আমরা দেখাই দিচ্ছি কি কি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার বারকোড স্ক্যানার দেওয়া, এটা হচ্ছে কি আপনার রানের থেকে প্লাস সিনার থেকে প্লাস হচ্ছে আপনার সামনে পাজরও থেকে, এগুলো মাংসগুলো ছোড়ানোর জন্য ওখান থেকে আলাদা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংস আলাদা করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা থাকবে সাথে।
এই একটা থাকবে সাথে। হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার এখানে শার্পনার সিজার আছে, একটা সিজার আছে, যেমন আপনার বট, গরুর বট, ভুড়ি, এগুলো তো আপনার চাকু দিয়ে কাটা যায় না, বড়ি দিয়ে কাটতে হয়।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
যদি সিজারটা থাকে খুব তাড়াতাড়ি করা যায়, খুব তাড়াতাড়ি করা যায়।
আচ্ছা আচ্ছা,
সিজারটা স্টেনলেস স্টিলের
ওকে, এই চাকু, এই ছুরি, কি বলে এটা, কেচি।
সিজার কেচিটা দেখেন কোয়ালিটি কি আমরা দিচ্ছি, আমরা সবচেয়ে কোয়ালিটি মেনটেন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু খুলেও দেখাচ্ছি। আর চাইলে সিঙ্গেল সিঙ্গেল চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে প্যাকেজ ছাড়া।
প্যাকেজ ছাড়া নিতে পারবে তো সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল, যাদের সিঙ্গেল প্রয়োজন আছে সিঙ্গেল নিতে পারবেন। এই যে এটা, এটা এখান থেকে লক করা যাচ্ছে।
দেখেন এই যে, আচ্ছা আচ্ছা, দেখেন এই কেচিটা কিন্তু থাকবে সাথে এই প্যাকেজে।
হ্যাঁ, এই যে লক, সাথে কিন্তু এই সিজারটা থাকবে। এটা দিয়ে আপনার ভুঁড়ি, তারপর নাড়ি ভুঁড়ি, তারপর বট, এগুলো কাটার জন্য একদম সহজভাবে কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা আছে একটা। এরপরে দেখেন একটা শার্পনার আছে যেটা আপনারা
একটা শার্পনার আছে, এটা হচ্ছে ম্যাজিক শার্পনার।
আচ্ছা
এখানে আপনার knife টা রেখে টান দিলে ধারালো হয়ে যাবে, ধারালো হয়ে যাবে।
ধারালো হয়ে যাবে। আচ্ছা
তারপরও চাচ্ছেন একটা হচ্ছে কার্ভিং knife থাকবে সাথে, কার্ভিং knife আছে, প্লাস একটা পাথরের স্টোনের আপনার হচ্ছে গিয়ে শার্পনার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই হচ্ছে টোটাল 13 পিসের সেট এটা।
এই টোটাল হচ্ছে আপনার 13 পিসের সেট।
আচ্ছা, 13 পিসের প্যাকেজ কিন্তু। ওকে, 10 পিস আমরা দেখিয়ে দিয়েছি, 13 পিস আমরা দেখিয়ে দিয়েছি।
যাদের আপনার ছোট প্রয়োজন আছে ছোট নিতে পারবেন 10 পিসের সেট।
আচ্ছা আচ্ছা
যারা আপনারা একটু বড় ফ্যামিলি চাচ্ছেন আমরা সবাই মিলে গরুটাকে প্রসেসিং করব, সেক্ষেত্রে আপনার 13 জনের সেট আছে, 13 পিসের সেট আছে।
আচ্ছা, 13 পিসের সেট আছে। আচ্ছা,
তার চেয়েও বড় যদি চাচ্ছেন 15 পিসের সেট, আমরা 15 পিসের সেট এখানে দেওয়া আছে।
15 পিস। আচ্ছা,
আপনি 15 পিস চাইলে বড় ফ্যামিলি হিসেবে নিতে পারবেন।
15 পিসে কি কি আছে ভাই?
15 পিসে আছে হচ্ছে জবাই কিন্তু একটা ছুরি। হ্যাঁ, এটা হচ্ছে 22 ইঞ্চি সাইজ থাকবে, বড় সাইজ, বড় থাকবে।
আচ্ছা, এটা 22 ইঞ্চি, যাদের বড় বড় গরু আপনারা জবাই করতে চান।
বড় গরু চাচ্ছেন একবার বিগ সাইজের গরু, তার জন্য এই বিগ সাইজটা নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার এই যে যেটা, হ্যাঁ, T700, এটা হচ্ছে এই কোয়ালিটি, একদম খোদাইকৃত লেখা থাকবে।
আচ্ছা, T700। আচ্ছা,
হ্যাঁ, খোদাইকৃত লেখা থাকবে।
খোদাই তো লেখা।
এই একটা পাচ্ছেন এটার সাথে।
আচ্ছা, ওকে ওকে।
তারপর হচ্ছে কি আপনার এই একটা হচ্ছে চাপাতি
আচ্ছা
স্টেনলেস স্টিল। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনার জয়েন্ট গুলো দেখতে পাচ্ছি এসএস এর 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো দেখেন 100% এসএস এর, এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আছে, কোনো জং মরিচা পড়বে না কিন্তু।
জং মরিচা পড়লে আমরা রিটার্ন করে দিব, হ্যাঁ, চেঞ্জ করে দিব।
আচ্ছা, এইটা থাকবে একটা।
একটা থাকবে স্টেনলেস স্টিলের।
ওকে,
তারপর হচ্ছে কি আপনার একটা ভুঁড়ি যে আছে যেটা পরিষ্কার করার জন্য এই একটা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কার্ভিং knife ও আছে।
তারপর কার্ভিং knife আছে, কার্ভিং knife আছে। তারপর এখানে আপনি দেখেন 16, এটা হচ্ছে FT T512, একদম খোদাই কিন্তু বারকোড স্ক্যানার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, FT 512 এইটা। আচ্ছা, এই যে চামড়া ছিলার জন্য কিছু আছে নাকি?
এটা কিন্তু ভাইরাল চাকু, চামড়া ছিলার জন্য আছে। এখান থেকে আপনার এই একটা পাবেন, তারপরে এই একটা পাবেন, বড় জি দিয়ে চামড়া ছিলানো যায়, এটা দিয়ে করতে পারবেন, এটা দিয়ে করা যাবে।
আচ্ছা, এটা, আচ্ছা, এই যে চামড়া ছিলতে পারবেন, এই যে এটা দিয়েও চামড়া ছিলতে পারবেন, এটা দিয়েও করা যাবে।
প্লাস এটা দিয়ে হচ্ছে ভুঁড়ি কাজটা খুব সহজ হয়, হ্যাঁ, খুব সুন্দর কাজ করা যায় এটা দিয়ে।
এইটা হচ্ছে ভুঁড়ির জন্য। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একটা থাকবে।
তারপরে এটা গেল, এই একটা থাকবে। তারপর হচ্ছে কি আপনার আরেকটা চাপাটি আছে, এটাতে আপনার স্লাইসার কিমা করার জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাংস যদি আপনি শুধু স্লাইস করতে চান, বটি করতে চান, খুব আরামে আপনার হাতটা ব্যথা করবে না।
আচ্ছা, এইটা থাকবে একটা।
এটা থাকবে একটা।
আচ্ছা, 15 পিসের সেট।
এটা হচ্ছে 15 পিসের সেট। হ্যাঁ, তারপরেও পাচ্ছেন হচ্ছে আপনার মিট হ্যামার।
আচ্ছা, মিট হ্যামার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি কিমা করতে পারতেছেন, এখানে আপনি হচ্ছে গিয়ে ইয়া করতে পারতেছেন, ওই যে স্টেক ফ্রাই, স্টেক ফ্রাই করতে পারতেছেন পিছন সাইডে স্টেকে করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, স্টেকের জন্য করতে পারবেন।
হ্যাঁ, তারপরে একটা হচ্ছে কি আপনার পিলার সেট প্লাস হচ্ছে শার্পনার সহ একটা 3 পিসের সেট থাকতেছে সাথে।
ওকে, আচ্ছা, শার্পনার সহ 3 পিসের একটা সেট।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার এখানে একটা ধার করার জন্য শার্পনার থাকবে, হ্যাভিটা পাথরটা থাকবে।
আচ্ছা, ধার করার জন্য পাথর।
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার একটা চাইনিজ কুড়াল থাকবে।
আচ্ছা, পাথরও থাকবে, চাইনিজ কুড়াল থাকবে।
হ্যাঁ, এটা হলো চাইনিজ কুড়াল, এটা হচ্ছে মাথা বানানোর জন্য আর পায়া করার জন্য খুব একটা সহজ কাজ, একদম হাত ব্যথা ছাড়া শুধু বসাই দিবেন, আলাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আচ্ছা, তাহলে এখানে চাপাতি আরেকটা আছে মনে হয়।
হ্যাঁ, এখানে চাপাটি আরেকটা আছে, এই পাশে একটা চাপাটি দেওয়া আছে।
আচ্ছা, এই যে চাপাতি,
দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার একেবারে কাজের আইটেম। হ্যাঁ, একটাও কিন্তু বাদ হবে না, যে যেটা দিয়ে মন চাবে সেটা দিয়ে করতে পারতেছে।
রাইট। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে 15 পিস, একটু হিসাব করে দেই।
এটা হলো 15 পিস।
1 2 4 5 6 7 8 9 11 12 13, এই যে 14, 15।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তারপর হচ্ছে কি আপনার 14, 15, টোটাল 15 পিসের সেট,
এই হচ্ছে টোটাল, এটা 15 পিসের বড় সেটটা, আর এটা হচ্ছে মিডিয়াম হচ্ছে 13 পিসের, আর এখানে যেটা নিচে আছে সেটা হচ্ছে 10 পিসের সেট কিন্তু।
10 পিসের সেট।
আচ্ছা ওকে, এইগুলো সারা বাংলাদেশ তো ডেলিভারি ফ্রি থাকবে নাকি যারা প্যাকেজ নেবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন আপনার ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে, ফুল প্যাকেজ নেবেন।
সম্পূর্ণ ফ্রি যারা ফুল প্যাকেজ নেবে। আচ্ছা, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও তো নিতে পারবে, যাদের একটা ছুরি চাইলে ছুরি।
হ্যাঁ, আমাদের এখানে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারছেন, এই ধরনের চাপাটি নিতে পারছেন বিগ সাইজের।
আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার এটা আর একটু বড় সাইজের আছে, যার যেটা প্রয়োজন আছে।
আচ্ছা,
এটা কুড়াল আছে চাইনিজ, হ্যাঁ এগুলো আছে বিগ চাপাটি, ঠিক আছে।
কুড়াল আছে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, এখন আমরা একটু প্যাকেজগুলোর প্রাইস বলে দিই। আর সর্বোচ্চ তিনজন শেয়ারকারীর জন্য কিন্তু তিনটা কুড়াল কিন্তু গিফট আছে, তিনটা চাপাতি।
একদম সর্বোচ্চ তিনজনের জন্য আপনার এই তিনটা পাচ্ছেন হচ্ছে আপনার T700।
আচ্ছা, T700 তিনজন শেয়ারকারীর জন্য কিন্তু এইটা গিফট থাকবে।
শেয়ারকারীর জন্য আমরা এটা গিফট দিয়ে দিব, গিফট থাকবে।
ওকে ভাই, এখন আমরা একটু প্রাইস গুলো জানি, যেহেতু অনেকেই সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে কিন্তু অনেক প্রাইসটা বেড়ে যায়, প্যাকেজ নিলে কিন্তু সেভ হবে,
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজটা নিলে হয় কি আপনার টোটাল একসাথে একটা কমন হয়ে যায়, প্লাস হচ্ছে দামটা একটু কমে আসে, কমে আসে।
কমে আসে। আচ্ছা, এখানে যে 10 পিসের যে প্যাকেজটা আছে, একেবারে জবাই করার ছুরি থেকে শুরু করে চামড়া ছিলা, মাংস কাটা এবং হাড় কাটা সবকিছু কিন্তু আপনারা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
জি, শুরু করে হ্যাঁ পেয়ে যাচ্ছেন একদম ইজি, সবকিছু আপনার হাতে নাগালে পাচ্ছেন। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এখান থেকে আপনাকে ডিসকাউন্ট করে 8,850 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, 8,850।
8,850 টাকা করছি, ও একেবারে হোম ডেলিভারি পাচ্ছেন আপনি ঢাকা এবং ঢাকার বাইরে Home delivery free পাচ্ছেন সম্পূর্ণ টাকায় আপনার এই 10 পিসটা নিতে পারছেন।
আচ্ছা, home delivery free. আচ্ছা, 8,850 টাকায় 10 পিস আপনারা নিতে পারতেছেন, ডেলিভারি চার্জ।
একদম কোয়ালিটি অথেন্টিক ব্র্যান্ড। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনার খোদাই করে লেখা হবে কত মডেল নাম্বার প্লাস হচ্ছে কোয়ালিটি, এগুলো সবকিছু স্ক্রিনে দেওয়া থাকবে, একদম বডির স্ক্রিনে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, body stainless steel chef, master chef,
আচ্ছা, তাহলে 10 পিসের প্যাকেজ হচ্ছে অনলি 8,850 টাকা, delivery charge free.
delivery charge free পাচ্ছেন।
আচ্ছা, যেটা হচ্ছে 13 পিস মিডিয়াম সাইজ।
তারপরে এটা হচ্ছে কি 13 পিসের, এটা এখানে এটাই সেট আপ, এটার সাথে 20 ইঞ্চি থাকবে, এটা 20 ইঞ্চি থাকবে, প্লাস হচ্ছে কি একটা কুড়াল থাকবে।
আচ্ছা, 20 ইঞ্চি থাকবে হচ্ছে জবাই করার ছুরিটা।
হ্যাঁ, এই কুড়ালটাও থাকবে।
আচ্ছা, কুড়ালও থাকবে। ওকে,
আর এটা হচ্ছে কি টোটাল 13 পিসের সেট, 13 পিসের সেট।
13 পিসের সেট।
এটা প্রাইস হচ্ছে কি আপনার 12,500 টাকা, এটা 10,850 টাকা ডিসকাউন্ট করে 10,850 টাকা এই আপনার হোলসেল পাইকারি রেট নিতে পারতেছেন,
আচ্ছা, 10,850 টাকায় 13 পিসের সেট। আচ্ছা, 10,850 টাকায় 13 পিসের set, delivery charge free.
Delivery charge সম্পূর্ণ ফ্রি করে দেবো।
আচ্ছা, এখন হচ্ছে 15 পিস, যেটা হচ্ছে সবচাইতে বড় প্যাকেজ, সবকিছুই বড় বড়।
সবচেয়ে বড় যেটা বড় সাইজ করতে চান সবকিছু বড় বড় দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, আপনার যে যার যেটা প্রয়োজন পড়বে সেভাবে নিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস হচ্ছে কি আপনার 15,500 টাকা।
আচ্ছা,
এখান থেকে আপনার 2,000 টাকা ডিসকাউন্ট করে 13,500 টাকা দিয়ে দিচ্ছি 15 পিসের সেট, 13,500 টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি।
13,500। আর একটু কমানো যায় না ভাই বড় প্যাকেজটা?
না ভাই, লাস্ট প্রাইস করে দিছি, একদম সহজ করে দিছি, 15 পিস, 15 পিস করে দিছি, ডেলিভারি চার্জ ফ্রি আছে সাথে।
500 কমাই দেন, 500 কমাই দেন,
500 কম সম্ভব না, একদম লাস্ট প্রাইস দিয়ে দিছি, ফিক্সড প্রাইস দিয়ে দিছি, একবারে ফিক্স করে দিছি।
কমাই দেন, একবারে ফিক্সড। 300 টাকা অন্তত কমান।
আচ্ছা, 300 টাকা ডিসকাউন্ট, 13,200 টাকা করে দিলাম।
আচ্ছা, 13,200 টাকায় এটা হচ্ছে 15 পিসের প্যাকেজ।
15 পিসের একদম বিগ সাইজের সেট। হ্যাঁ, বিগ সাইজের সেট
আচ্ছা ওকে, আমরা কিন্তু প্রাইস গুলো বলে দিয়েছি। আচ্ছা, আবারও বলে দিচ্ছি, যারা 15 পিসের এই বিগ সাইজটা নেবেন 13,200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 13 পিস হচ্ছে 10,850 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। আর যেটা হচ্ছে 10 পিসের, এটা হচ্ছে ৮৮৫০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
৮৮৫০ টাকা চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, যারা সিঙ্গেল সিঙ্গেল নিবে, আবার কিছু সিঙ্গেল সিঙ্গেল দেখাই দিই।
সিঙ্গেল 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 আপনার প্রথমে আমরা এই ভাইরাল এটা দিয়ে দেখাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই আমি প্রথমে উপর থেকে দেখাই।
এটা হচ্ছে গিয়ে আপনার যে উপর থেকে, হ্যাঁ, জবাই ছিঁড়ি 22 ইঞ্চি 2700 টাকা, 2700 টাকা অরিজিনাল স্টেইনলেস স্টিল উল্লেখ করা থাকবে, ঠিক আছে।
এখানে যারা জবাই ছুরি যেগুলো আছে, 22 ইঞ্চি 2700। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং মেড ইন ব্রাজিল, মেড ইন থাকবে ব্রাজিলের, 100% খোদাইকৃত লেখা থাকবে মেড ইন ব্রাজিল।
আচ্ছা, কিন্তু আর যেটা হচ্ছে 20 ইঞ্চি।
তারপর হচ্ছে কি আপনার আসে 22-এর পর হচ্ছে 20, 20 ইঞ্চিটা হচ্ছে আপনার ব্রাজিলিয়ান, হ্যাঁ, এটা হচ্ছে 2400 টাকা, 2400 টাকা পাচ্ছেন।
আচ্ছা, 20। আচ্ছা, 2400 টাকা। আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখলে আপনারা কিন্তু প্রথম থেকে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আর এরপরে হচ্ছে কি আপনার 20 ইঞ্চি যেটা আপনার, এগুলো কিন্তু আপনার নর্মাল, আমরা জাস্ট এখানে দেওয়ার জন্য এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার কোনো কাজের না, ঠিক আছে, এগুলো নর্মাল, এগুলো ফালাই দিলে এগুলো ফালাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আচ্ছা আচ্ছা, এগুলো জং টং পড়ে যাবে। আচ্ছা, ওকে, আমরা আলাদা আলাদা কিছু ছুরির দাম, এই যে উট উট।
তারপর এটা হচ্ছে কি আপনার 18 ইঞ্চি, হ্যাঁ, 18 ইঞ্চি প্রাইস হচ্ছে কি আপনার, এটা মডেলটা হচ্ছে 11, হ্যাঁ, 226 = 11, এটা হচ্ছে 1900 টাকা, 1900 টাকা।
আচ্ছা, 18 ইঞ্চি 11। আচ্ছা, 1900 টাকা।
তারপর হচ্ছে যাদের উটের মানে উট জবাই করেন যারা, ঠিক আছে, তাদের জন্য আছে আমাদের কাছে।
আচ্ছা, উট জবাই। আচ্ছা, এই যে উট জবাই করার ছোট আছে বড় আছে।
উট জবাই সাইজ গুলো দেখছেন, এই একটা সাইজ বিগ সাইজ, তারপরে এই দুটো একই সাইজ, এই দুটো সেম সাইজ, ছোট সাইজ আছে, তিনটা সাইজ হবে, বড়, মিডিয়াম, ছোট, তিনটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট দাম কত?
এটা হচ্ছে গিয়ে দেখেন, এই যে পুরো একেবারে কিন্তু এখান থেকে একদম উট জবাই করার জন্য, হ্যাঁ, অরিজিনাল অ্যাসেস, খুবই ধারালো শার্পনার, হ্যাঁ, একদম ইস্পাতের তৈরি, একেবারে ইস্পাতের তৈরি।
দেখেন উট জবাই করার ছুরি কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা হলো 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা ইস্পাতের তৈরি।
2200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 2200 টাকা ইস্পাতের তৈরি। মিডিয়ামটা
তারপরে মিডিয়ামটা হচ্ছে কি আপনার 1800 টাকা, তারপরে ছোট হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
1800 টাকা, 1500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আপনার লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে কিন্তু দেখে নিতে পারবেন। এইখানে অনেক, এই যে এইটা কিন্তু নতুন আসছে একবারে।
একদম নতুন আসে চয়েস, এটা চয়েস Z1, হ্যাঁ, স্টেইনলেস স্টিলের অরিজিনাল প্রোডাক্টগুলো আপনার সবগুলো স্টেইনলেস স্টিল থাকবে, এবং এই যে এখানে রেজিস্ট্রেশন নাম্বার আর দেওয়া লেখা রেজিস্টার্ড এটা, হ্যাঁ, এটাও কিন্তু একবারে জয়েন্টলেস, হ্যাঁ, কোনো জয়েন্ট টয়েন্ট নাই, একবারে এক সাইডে তৈরি।
আচ্ছা আচ্ছা, স্টেইনলেস স্টিল। আচ্ছা, রেজিস্টার্ড কিন্তু। আচ্ছা, এইটার প্রাইস কত? আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে কি আপনার 2900 টাকা, 2900 টাকা।
2900 টাকা।
এটা এক পিস নিতে পারেন, এটা দিয়ে সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল সাথে ডেলিভারি চার্জটা ঠিক থাকবে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে। আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে বড় চাপাটি, হ্যাঁ, বিগ সাইজের, এটা কিন্তু আপনার 1 কেজি 255 গ্রাম, হ্যাঁ, 255 গ্রাম মানে 1.25 কেজি হতে পারে আর কি, হ্যাঁ, 1.25 কেজি।
আচ্ছা, বড় চাপাতি 1 কেজি 250 গ্রাম। আচ্ছা, 1.25 কেজি
এটা হচ্ছে আপনার 3600 টাকা। এটা মডেল নাম্বার দেওয়া আছে, সাইন্স দেওয়া আছে, বারকোড স্ক্যানার দেওয়া আছে, ঠিক আছে, একেবারে জয়েন্টলেস, 3600 টাকা এটা প্রাইস।
3600 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রায় 3600 টাকা।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, এইখানে দেখেন আরো কুড়াল, আরো চাপাতি আছে। আমরা এক এক করে প্রাইস বলে দেই।
এখানে একটা আছে, এক একটা করে প্রাইস বলে দিব। এটা একটা জয়েন্টলেস আছে, এটা হলো 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এটা হলো এসএস এর তৈরি,
আচ্ছা, সম্পূর্ণ এসএস এর জং মরিচা কিন্তু কখনোই আসবে না, বছরের পর বছর আপনারা ইউজ করতে পারবেন। এখানে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে T700, যেটা দিয়ে আমরা কাজ করলাম নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার T700 হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা একটা আছে দেখেন, এটা নতুন আসছে, হ্যাঁ, একবারে ইস্পাতের তৈরি, স্টেনলেস স্টিল, সম্পূর্ণ আপনার এই যে ইয়া হয় না, যেটা স্টিলের যে এ গ্রেড প্রোডাক্ট যে জং মরিচা আসে না, সেই জিনিসটা দিয়ে বানানো, একদম খুবই ধারালো, খুবই ধারালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500
এটাও কিন্তু এক শিটে তৈরি, হ্যাঁ, কোনো জয়েন্ট টয়েন্ট হবে না।
আচ্ছা, ওকে নুরুল ভাই, আপনি নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করেন, সবকিছু কিন্তু ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা একটু একটু দ্রুত দেখাই, যেহেতু অনেক অনেক কিছু দেখাইতে হবে। দেখেন আমরা ছুরিগুলোর একটা এভারেজ প্রাইস দিয়ে দিই। এই যে এখানে কিছু ছুরিও আছে,
এখানে আপনার knife আছে, এটা 1400 টাকা, বড় সাইজ, হ্যাঁ।
1400। আচ্ছা,
এটা হলো 1300 টাকা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ।
1300 টাকা মিডিয়াম সাইজ।
এটা দুইটা সাইজ হয়, বড় আর হচ্ছে মিডিয়াম, দুইটা সাইজ হয়।
আচ্ছা, মিডিয়াম। আচ্ছা,
আর এই একটা আছে আপনার চিকন, একটু চিকনের মধ্যে মাংস টাংস ছুড়ানোর জন্য একদম সামুরাই ডিজাইন, সামুরাই ডিজাইন, এটা 1300 টাকা, 1300 টাকা সিঙ্গেল আপনার পেয়ে যাবেন, হ্যাঁ, সিঙ্গেল।
চিকনের মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আচ্ছা, 1300 টাকা সিঙ্গেল। আচ্ছা, একটু মোটার মধ্যে দেখেন,
তারপরে এটা হচ্ছে একটু মোটার ভিতরে, একই কোম্পানির একই ডিজাইন, এটা হচ্ছে মোটার ভিতরে, ঠিক আছে।
মোটার ভিতরে একটু বড়।
হ্যাঁ, এটাও কিন্তু মডেল নাম্বার দেওয়া থাকবে, স্টেনলেস স্টিল কোয়ালিটি 100% উল্লেখ করা আছে।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস হচ্ছে কি আপনার 1400 টাকা, 1400 টাকা এটা প্রাইস দেওয়া, 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 1400 টাকা। আচ্ছা, এখানে আবার এই যে আরেকটা সাইজ আছে, এটা কিন্তু 1300 টাকা। আবার এই যে এইখানে যারা একবারে চিকন মাথা নিতে চান, এই যে একবারে চিকন মাথার মধ্যে এইটা পড়বে হচ্ছে 1400 টাকা নাকি?
হ্যাঁ, এটা 1400 টাকা, 517 মডেল, 1400 টাকা, এটা 1400।
517 মডেল, 1400 টাকা।
এটা চিকন মাথা, হ্যাঁ।
একবারে একবারে চিকনের মধ্যে এটা আছে দেখেন, 1500 টাকা, 516 মডেল।
এটা আছে 1500 টাকা, 516 মডেল, 516 মডেল 1400 টাকা, এই সরি 1500 টাকা।
আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কি আপনার বড় বিগ সাইজের, হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে 511 মডেল, এটা 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, বিগ সাইজ 511, 1600 টাকা।
প্রত্যেকটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট।
তারপরে হচ্ছে গিয়ে এখানে দেখেন বড় ছোট মিডিয়াম, হ্যাঁ, তিন সাইজের আছে চামড়া ছিলানোর জন্য।
আচ্ছা আচ্ছা, চামড়া ছিলানোর জন্য একটা
এই যে চামড়া ছিলানোর জন্য একটা, দুইটা, তিনটা, তিনটা, এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা,
তারপরে বড়টা নিতে পারতেছে হচ্ছে 1600 টাকা, 1600 টাকা, একদম ইস্পাতের তৈরি, হ্যাঁ।
1600 টাকা। আর মিডিয়ামটা
মিডিয়ামটা হচ্ছে 1400 টাকা, 1400 টাকা মিডিয়ামটা, 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, মিডিয়ামটা 1400 টাকা। এই যে আরেক ধরনের আছে চিকন মাথা, 1000 করে,
এটা হচ্ছে চিকন মাথা, হ্যাঁ, এগুলো 1000 করে, 1000 করে, এটা 1000, এটাও 1000, একই জিনিস, একই জিনিস, হ্যাঁ, তিন পিস লাগানো আছে।
এইটাও 1000। আচ্ছা, একই জিনিস। আচ্ছা, এইখানে এই যে নিচে আরো আছে, এই যে এইটা দেখেন, একেবারে আনকমন চাপাতি কিন্তু, স্টাইলিশ।
এটা স্টাইলিশ, হ্যাঁ স্টাইলিশ, এটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে কি আপনার 1900 টাকা, এটা 1900 টাকা।
1900 টাকা।
এটা মডেল হচ্ছে কি আপনার 1140, হ্যাঁ, ZL 1140।
আচ্ছা, 1140। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে কি আপনার A60, A60 আছে, ফুল এসএস, ফুল এসএস আছে, একবার জয়েন্টলেস।
আচ্ছা, A60 আপনার মাংস টাংস। আচ্ছা, ফুল এসএস। আচ্ছা, 1300 টাকা।
এটা হচ্ছে আপনার 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে আপনার এটা হচ্ছে কি আপনার এই বড় সাইজের আছে, আপনার যেটা আপনার ইয়া কাজ করতে পারবেন, ভিতরে বট, তারপর হচ্ছে আপনার কলিজি ফ্যাপড়া, হ্যাঁ, তারপর ঘাড়ের থেকে কাজ করা যায়।
এই একটা ছুরি আছে দেখেন। আচ্ছা, মানে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 0051, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে গিয়ে 1600 টাকা, 1600 টাকা এটা প্রাইস।
1600 টাকা। এইটার মধ্যে দেখেন আরেকটা এই যে চোখাটা আছে দেখেন।
এটার ভিতরে আপনার চোখা মাথা আছে, হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত?
এটাও মডেল আপনার হচ্ছে 005, 005, এটা হচ্ছে গিয়ে আপনার 1400 টাকা, 1400 টাকা, 1600 টাকা।
আচ্ছা, 1400 টাকা। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার 1000 টাকা, এটা SL1, SL2, এটা হচ্ছে গিয়ে 1100 টাকা।
1000 টাকা। আচ্ছা, SL1, SL2 1100 টাকা।
তারপরে SL2 1 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল অনেক কিছু দেখিয়ে দিয়েছি, এখানেও কিন্তু আরো কিছু আছে। একেবারে আনকমন দুইটা ছুরি দেখতে পাচ্ছি ভাই, একবারে ড্রাগন।
আনকমন ছুরি, এটা হচ্ছে কি আপনার ড্রাগনের একেবারে হাই কোয়ালিটি ব্ল্যাক, নতুন আসছে 2024-এ, 20-এর।
আচ্ছা, 2024-এর
এটা আপনার যারা আপনার হাত মানে একটু মানে নিজেরা কাজ করতে চাচ্ছেন ঘরে বসে, হ্যাঁ, মাংসটা আপনার নিজের রান টান থেকে কোবাতে চান, এটা খুবই আরামদায়ক।
আচ্ছা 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 আচ্ছা,
একবারে এক শিটে তৈরি, দেখছেন জয়েন্টটা একদম জয়েন্টলেস, স্টাইলিশ আছে।
দেখেন একেবারে জয়েন্টলেস। আচ্ছা, দুইটা কালার।
এটা নিতে পারবেন। এটা দুইটা কালার হয়, একটা হলো এসএস কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা ভাই, এগুলো তো একবারে ফিক্সড প্রাইস নাকি আর কম টম হবে?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
আচ্ছা, প্যাকেজ নিলে কিন্তু আপনারা দাম কমে পাচ্ছেন যদি ফুল প্যাকেজ নেন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
ফুল প্যাকেজ নিলে আপনারা কমে পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে কি আপনার 3000 টাকা, 3000 টাকা ব্ল্যাকটা।
3000।
হ্যাঁ, আমরা দিচ্ছি হলো 3200 টাকা, আমাদের কোড দেওয়া আছে রেট, আমরা দিচ্ছি 3000 টাকায়, ডিসকাউন্ট করে দিচ্ছি 200 টাকা।
আচ্ছা, ব্ল্যাকটা 3000। আচ্ছা, 3000 টাকায়।
হ্যাঁ, আবার একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এইটা হচ্ছে কি সেই কোয়ালিটি।
আচ্ছা, এটাও 3000।
হ্যাঁ, এগুলো যদি আমি একটু মেপে দেখাই, আমি একটু অন করে আপনাকে মেপে দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে আপনারা মেপে নিবেন কিন্তু।
প্রত্যেকটার জন্য দেখেন 1 কেজি 257 গ্রাম, 57 গ্রাম।
দেখেন 1 কেজি 257 গ্রাম একটা চাপাতির ওজন।
জি, এইটা হচ্ছে গিয়ে, এটা যেমন কি, এটা কেন জানেন ওজনটা দিই, অনেক সময় যে হালকা জিনিস আপনার প্রেশার দিতে হয়, হাতে হাতে অনেক প্রেশার দিতে হয়, হাত ব্যথা করে, যার কারণে আপনার 1 কেজির উপরে 1.25 কেজি যেগুলো থাকবে সেগুলো আপনার প্রেশার হালকা ফাললে আপনার মাংসটা আলাদা হয়ে যাবে, হাড্ডিটা আলাদা হয়ে যাবে।
আচ্ছা, রাইট, প্রেসার দিতে হয়, রাইট। আচ্ছা আচ্ছা, আলাদা হয়ে যাবে। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা প্রেশার হাত ব্যথা করবে না। হ্যাঁ, এটা 3600 টাকা, অনলি 3600 টাকা।
অনলি 3600 টাকা।
এটা বারকোড স্ক্যানার, এটা মডেল নাম্বার 50 CR 15 JSL 011।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটা থাকবে অনলি 3600 টাকায়। তো এগুলো অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
এগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিন নাম্বার দেওয়ার আপনার যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যারা আছে ক্যাশ অন ডেলিভারি, প্লাস হচ্ছে আপনি একদম হোম ডেলিভারি দিতে পারবেন। হ্যাঁ, হোম ডেলিভারি দিতে পারবেন।
হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
হ্যাঁ, অ্যাডভান্স তো অবশ্যই এখানে আপনার 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা বাসায় মাল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, ফুল প্যাকেজ নিলে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
অ্যাডভান্স করলে হবে।
আর যদি ধরেন এই যে আমি 1000 টাকা একটা প্রোডাক্ট নিলাম, সেক্ষেত্রে কি পুরোটাই অ্যাডভান্স করতে হবে?
1000 টাকা যদি পুরো নেন আর পুরোটা অ্যাডভান্স করে দিতে হবে, ক্যাশ অন।
অ্যাডভান্স করে নিতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করে দিতে হবে।
আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আবার একটু প্যাকেজগুলো বলে দিচ্ছি। যারা 10 পিসের প্যাকেজ নেবেন 8850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা 13 পিসের নেবেন প্রাইস থাকবে 10,850 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। 15 পিস হচ্ছে 13,200 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
13,500 টাকা, 200 টাকা, 13,200। হ্যাঁ,
যারা সরাসরি আসতে চায়।
এইগুলো দেখেন আপনার কোয়ালিটি, এগুলো হচ্ছে কিন্তু আপনার এই যে এটার সাথে ওই যে আপনি দেখছেন 22 ইঞ্চি, এগুলো কিন্তু আপনার হচ্ছে নর্মাল আপনার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে কি আপনার হাই কোয়ালিটি, অরিজিনাল এসএস এর stainless steel Brazil made in Brazil লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, লেখা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন মেড ইন ব্রাজিল, অরিজিনাল এসএস এর, এটা কোয়ালিটি সম্পূর্ণ ভালো, স্টেইনলেস স্টিলের কোয়ালিটি ভালো কোয়ালিটি, যাতে বছরের পর বছর রেখে রেখে আপনারা আপনার কি মানে ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ভালো কোয়ালিটি, যেহেতু আপনারা কোরবানি করবেন, জবাই করবেন, ইউজ করতে পারেন। আচ্ছা, আর এটা দেখেন একেবারে
আর এগুলো তো আপনার হলো গিয়ে ওয়ান টাইম হিসেবে ব্যবহার করতে হবে, One time use.
one time use. আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, আপনার পোস্ট অফিস গেট সংলগ্ন, আপনার ভিতরে 18 নম্বর গলি, মমতাজ ট্রেডার্স, 421 422 নম্বর শপ, 422।
আচ্ছা আচ্ছা, 421 422 নাম্বার সব। তো দর্শক, লাইভটা অবশ্যই শেয়ার করে দেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।